أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
ألف لام ميم.
এর অর্থ আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
ইহা ওই গ্রন্থ যার মধ্যে কোনো সন্দেহ সংশয়ের অবকাশ নেই, ধর্মবিরোধীর জন্য এ গ্রন্থ পথনির্দেশ।
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
যারা অদৃশ্য বিষয়গুলোতে বিশ্বাস স্থাপন করে এবং সালাত প্রতিষ্ঠা করে এবং আমি তাদেরকে যে উপজীবিকা প্রদান করেছি তা হতে দান করে থাকে।
والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون.
এবং তোমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে ও তোমার পূর্বে যা অবতীর্ণ হয়েছিল, যারা তদ্বিষয়ে বিশ্বাস স্থাপন করে এবং আখিরাতের প্রতি যারা দৃঢ় বিশ্বাস রাখে,
أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.
এরাই তাদের রবের পক্ষ হতে প্রাপ্ত হিদায়াতের উপর প্রতিষ্ঠিত হয়ে রয়েছে এবং এরাই পূর্ণ সফলকাম।